নমস্কার দর্শক বন্ধুরা, ময়দান আপডেটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সপ্তর্ষি এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে কিছুক্ষণ আগে সম্পন্ন হলো মোহামেডান এসসি এবং ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের সিএফএল এর মুখোমুখি ম্যাচ এবং যেই ম্যাচে তিন শূন্য গোলের ব্যবধানে কিন্তু জয়লাভ করলো ইউনাইটেড স্পোর্টস ক্লাব। এবং ইউনাইটেড স্পোর্টস ক্লাব যেখানে গত ম্যাচে খারাপ পারফরমেন্স এবং তারপরে ঘুরে দাঁড়িয়ে অসাধারণ একটা জয় উপহার দিল। তার জয়ের নেপথ্যে রয়েছে দীপেশ মুর্মু, যিনি চৌষট্টি মিনিটের মাথায় একটি গোল করেন এবং তার পরবর্তীকালে আজকে ম্যাচের সেরা বলা যায় সাহিল হরিজন, ইউনাইটেড স্পোর্টস ক্লাবের সাহিল হরিজন আজকে অসাধারণ একটা ফুটবল খেলেছেন এবং প্রথমার্ধ থেকে আমরা দেখতে পেয়েছি সাহিল কিন্তু দুরন্ত তার স্কিলের যে ভঙ্গিমায় তিনি দুরন্ত এক একটার পর একটা ডিফেন্ডারকে তিনি কিন্তু কাটিয়ে তিনি কিন্তু গোলের দিকে গোলমুখী বারবার কিন্তু প্রয়াস করছিলেন এবং দ্বিতীয় অর্ধের তিয়াত্তর মিনিটের মাথায় সাহিল হরিজনের প্রথম গোল এবং দ্বিতীয় গোল সাতাত্তর মিনিটের মাথায় অসাধারণ একটা বিশ্বমানের গোল করেন এবং যে গোলটা তিনি বলেছেন তিনি তার বাবা মাকে কিন্তু ডেডিকেট করেছেন এই গোলটি। ম্যাচকে নিয়ে যদি একটু গভীর আলোচনায় আসি তাহলে প্রথমার্ধের দিকে কিন্তু খেলাটা একটু স্মিত চলছিল এবং তারপরে তিরিশ মিনিটের মাথায় প্রথম কিন্তু রেড কার্ড খায় আজকে আদিত্য থাপা ইউনাইটেড স্পোর্টস ক্লাবে। তারপরে প্রায় দশ মিনিট ধরে ইউনাইটেড স্পোর্টস ক্লাব দশ জনে খেলছিলেন এবং তার পরবর্তীকালে দীনেশ মিতাই এসে একটি চ্যালেঞ্জ করে এবং তারপর তার ফলে ফলস্বরূপ মোহামেডান স্পোর্টিং ক্লাবও একটি রেড কার্ড খায়। ফলে প্রায় সেকেন্ড হাফে সেকেন্ড হাফে তো পুরোটাই এবং প্রায় ফার্স্ট হাফের লাস্টের দিকে পাঁচ থেকে সাত আট মিনিট পুরোটাই দশজন দশজন করে দুটো দলকে খেলতে হয়েছে। এবং দ্বিতীয় অর্ধ থেকে আমরা শুরু থেকেই দেখতে পাচ্ছি ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের মুহুর্মুহু আক্রমণ মুহুর্মুহু আক্রমণ এবং আরেকটা বিষয় যেটা না বললেই নয়, আজকে কিন্তু কিছু কিছু সুবর্ণ সুযোগ নষ্ট করেছে মোহামেডান। আমরা আজকে আমরা দেখতে পেয়েছি যে মোহামেডানের লালথান কিমা কিন্তু প্রচুর সহজ সুযোগ নষ্ট করেছেন। প্রথমার্ধে তিনি প্রথমেই একদম শুরুর দিকে খেলার একটা সহজ সুযোগ পেয়েছিলেন, সেটা নষ্ট করেন এবং পরবর্তীকালে যখন মোহামেডান এফ এসসি যখন পেনাল্টি পায় এবং তিনি যে পেনাল্টিটা পান সেটা কিন্তু সেভ করে দেন ইউনাইটেড স্পোর্টসের গোলকিপার সৌরভ। তো তার ফলে আজকে মোহামেডানের খেলার যথেষ্ট আমরা দেখতে পেরেছি ভালো তারা খেলতে পারেনি এবং আমরা সাংবাদিক সম্মেলনে শুনেছি ওয়ারাজউদ্দিন ওয়াইডুর কথা, তিনি বলেছেন যে তার দল এখনও গোছানো নয়, তারা বাকি দলগুলোর থেকে অনেকটাই পরে তাদের প্র্যাকটিস শুরু করেছে, তার ফলস্বরূপ তারা কিন্তু এখনও ভালোভাবে দলের সামঞ্জস্যতা সৃষ্টি করতে পারেনি এবং দলের মধ্যে অভিজ্ঞতার কিছুটা অভাব কিন্তু আমরা সকলেই চোখে পড়ে আমাদের সকলেরই চোখে পড়েছে মোহামেডান দলের ক্ষেত্রে। তো চলুন আমরা দেখে নিই দুই দলের কোচ এবং ফুটবলাররা কি বললেন সাংবাদিক সম্মেলনে।
আমি এটা মেরাজ ভাইকে thank you দেবো, কারণ মেরাজ ভাই খুব শর্ট টাইম পেয়েছে। মেরাজ ভাই কিছু করার নেই, টিমটা আরও হয়তো ডে বাই ডে ইমপ্রুভ করার অনেক জায়গা আছে। তো সেই ক্ষেত্রে পসিবিলিটি আছে, কারণ টিমের স্ট্রেংথ ভালো, কোয়ালিটি অফ প্লেয়ার ভালো, হয়তো ফিটনেসের একটু কম আছে, যেহেতু টাইম পাইনি। তো মেরাজ ভাই টাইম পেলে আস্তে আস্তে, কারণ এক্সপিরিয়েন্স কোচ, খেলার প্লেয়ার, আমাদের অনেক সিনিয়র প্লেয়ার, আস্তে আস্তে মেরাজ ভাই টিমটাকে গুছিয়ে আনবে।
বলার কিছু নেই, মানে খুবই খুশি গোল করতে পেরেছি। আরো ভালো চাই যে যেগুলো যে একটা মিস করেছি গোল হতে পারতো, আমি গোল যেটা মিস করেছি ওটা নিয়ে ভাবছি যাতে ওটা পরের দিন মিস না হয়, নেক্সট ম্যাচে আমি ওটা গোল করবো, এটাই। Thank you.
কি বলবে এটা নিয়ে?
আমি প্লেয়ার হিসাবে এটা নিয়ে কিছু বলতে চাই না। আমি চাই ডে বাই ডে আমি প্রুভ করবো। আমি যদি প্রুভ করতেই থাকি একটা দিন আসবে আমি খেলবো। Thank you.
আর এখন
लीड लेने का और एक वन मैन एडवांटेज भी मिला था, लेकिन जब चांस मिला कन्वर्ट नहीं किया और ऑब्वियसली जब हम लोग भी फिर एक मैन डाउन हो गया सेकेंड हाफ में, we could not control the game and United वो लोग बहुत अच्छा खेला सेकेंड हाफ में, चांसेस क्रिएट किया। I think सबको मालूम है कि मोहम्मदन स्पोर्टिंग कब से स्टार्ट किया है, क्या प्रॉब्लम चल रहा है। सो नो डाउट कि हम लोग टीम के साथ काम कर रहे हैं, but still I think we need some experience in the team जो कि अभी तक नहीं है। So we have got the players जो अभी तक हम लोग रजिस्टर नहीं कर पा रहे हैं। uh, तो ऑब्वियसली जब वो आएंगे तो टीम में एक एक्सपीरियंस भी आएगा तो स्ट्रेंथ भी आ जाएगी। But at the end of the day जो हमारे हाथ में है उसको लेके काम करना है। These are young players, बहुत सारे ऐसे हैं जिन्होंने कभी कैलकाटा लीग खेला नहीं है, जिन्होंने मैदान में खेला नहीं, जिन्होंने बंगाल में खेला नहीं है। और ये कैलकाटा लीग मतलब आप जानते हैं कि बहुत अच्छा टूर्नामेंट है, टफ है। प्लेयर्स को जब मोहम्मदन स्पोर्टिंग के लिए खेल रहे हैं, they have to be physically and mentally very tough.
আর আপনারা সকলেই জানেন যে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের ঘরের ছেলে তারক হেমব্রম, তারক হেমব্রমের যে গত ম্যাচে রেলওয়ে এফসি এবং মোহনবাগানের যে ম্যাচে তার যে গুরুতর এসিএল ইঞ্জুরি হয়েছে, তো সেই ইঞ্জুরির ক্ষেত্রে তিনি যে এখন মাঠের মাঠের বাইরে বেশ কিছু বেশ কয়েক মাস তিনি মাঠের বাইরে থাকবেন, তো সেই জন্য তাকে আজকে আমরা দেখতে পেয়েছি ইউনাইটেড স্পোর্টস ক্লাব তার সুস্থতা কামনায় আজকে একটা কিন্তু পোস্টার মাঠের মধ্যে নামিয়েছিল এবং আমরা দেখতে পেয়েছি গেট ওয়েল সুন তারক। এবং সবাই জানি আমরা তারক হেমব্রম ছোটোবেলা থেকেই ইউনাইটেড স্পোর্টস ক্লাবে তিনি খেলে এসেছেন, তিনি তিনি সেই ক্লাব থেকেই কিন্তু তিনি তার যাত্রা শুরু করেছেন ফুটবলে। এবং আমরা আজকে খেলার শেষের দিকে নবা ভট্টাচার্যের থেকেও শুনতে পেলাম, তিনি বলেছেন যে তারক তাদের ঘরের ছেলে, তার সুস্থতা কামনা করি এবং তিনি যত শীঘ্র সম্ভব সুস্থ হয়ে যাবেন। নৈহাটি থেকে সপ্তর্ষি অঙ্কিতের রিপোর্ট, MAIDAN UPDATE.